প্রথম প্রশ্ন কি বলছে, আকবর ইবাদতখানা কবে নির্মাণ করে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, 1575, 68, 71 না 62। উত্তর কী হবে? উত্তর হবে অপশান এ, 1575 খ্রিস্টাব্দে আকবর ইবাদতখানা নির্মাণ করেছিল। এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে কোথায় এই ইবাদতখানা নির্মাণ করেছিল? এটা কিন্তু আগ্রার ফতেপুর সিক্রিতে এই ইবাদতখানা বা ধর্মীয় সভাঘর নির্মাণ করেছিল আকবর। 2 নম্বর প্রশ্ন যে শ্রীরঙ্গপত্তনমের স্বাধীনতার বৃক্ষ কে স্থাপন করেছিল? চারটে অপশান দেখতে পাচ্ছ, হায়দার আলী, টিপু সুলতান, চিনকিলিচ খান না মুর্শিদ কুলি খান। উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, টিপু সুলতান শ্রীরঙ্গপত্তনমের স্বাধীনতার বৃক্ষ স্থাপন করে। এখান থেকে আরও একটা প্রশ্ন আসে যে টিপু সুলতানের রাজধানী কোথায়? টিপু সুলতানের রাজধানী কিন্তু এই শ্রীরঙ্গপত্তনমে। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ 3 নম্বর, যে লবণ সত্যাগ্রহ কোন সালে হয়েছিল? 1929, 30, 31 না 32? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, 1930 সালে লবণ সত্যাগ্রহ হয়েছিল। তাহলে চলো লবণ সত্যাগ্রহ থেকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখে নেওয়া যাক যে 1930 সালে 12ই মার্চ ডান্ডি পদযাত্রা বা লবণ সত্যাগ্রহ শুরু হয়। তাহলে কত সালে, কোন তারিখ, এটাও কিন্তু WBCS বা বিভিন্ন পরীক্ষা এখন কিন্তু ডেটও দিচ্ছে, তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ ডেট যে 12ই মার্চ এই যে ডান্ডি পদযাত্রা বা লবণ সত্যাগ্রহ শুরু হয়েছিল। এই সত্যাগ্রহ ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অংশ। লবণ পদযাত্রা ঔপনিবেশিক ভারতের ব্রিটিশদের একচেটিয়া লবণ নীতির বিরুদ্ধে একটি অহিংস কর প্রদান বিরোধী প্রতিবাদ আন্দোলন, এবং এই আন্দোলনের মাধ্যমে কিন্তু যে আইন অমান্য আন্দোলনের সূচনা হয়েছিল। তো এটা পরীক্ষা প্রশ্ন আসে যে লবণ আন্দোলনের সঙ্গে কোন যে আন্দোলন যুক্ত, চারটে অপশন দিয়ে দেবে, আইন অমান্য, অসহযোগ, ভারত ছাড়ো। তো এটা কিন্তু উত্তর হবে আইন অমান্য আন্দোলন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট 4 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে ভারতের জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? মহাত্মা গান্ধী, এ ও হিউম, লোকমান্য তিলক না সুরেন্দ্রনাথ ব্যানার্জি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অ্যালান অক্টেভিয়ান হিউমকে কিন্তু ভারতের যে জাতীয় কংগ্রেসের জনক বলা হয়। আচ্ছা, নেক্সট, কিরু জলবিদ্যুৎ প্রকল্প এটা কোথায় অবস্থিত? তেলেঙ্গানা, কেরল, জম্মু কাশ্মীর না অন্ধ্রপ্রদেশ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, জম্মু কাশ্মীরে কিন্তু এই কিরু জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত। এরম টাইপের প্রশ্ন কিন্তু রেলের গ্রুপ ডি বা এনটিপিসির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এরম টাইপের প্রশ্ন কিন্তু আসে, তো না জানলে অবশ্যই লিখে রাখতে পারো। পরবর্তী প্রশ্ন, ভারতের কটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? তো পশ্চিমবঙ্গের সঙ্গে কটা রাজ্যের স্পর্শ রয়েছে সেটা জানতে চাওয়া হয়েছে। চারটে অপশান, 4, 6, 5 না 3। উত্তর কী হবে? উত্তর হবে 5, অপশান সি। তাহলে দেখে নেবো কোন কোন রাজ্যগুলো পশ্চিমবঙ্গের সঙ্গে সীমানা রয়েছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে পশ্চিমবঙ্গ, ঠিক আছে। তো 1 নম্বর রাজ্য হচ্ছে কি বিহার, 2 নম্বর হচ্ছে ঝাড়খণ্ড, 3 নম্বর উড়িষ্যা, ঠিক আছে। আচ্ছা, তারপর কি আছে? তারপর তোমরা এখানে দেখতে পারবে যে এই দেখো 4 নম্বর আছে ওপরে, এই জায়গাটা রয়েছে সিকিম, ঠিক আছে, এই সিকিম, আর এই যে রয়েছে আসাম, ঠিক আছে। অর্থাৎ 5টা রাজ্য কিন্তু পশ্চিমবঙ্গের সঙ্গে স্পর্শ করে রয়েছে। আর যদি বলে যে কটা দেশ পশ্চিমবঙ্গের সঙ্গে রয়েছে, সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে নেপাল, 2 নম্বর হচ্ছে ভুটান, আর 3 নম্বর হচ্ছে বাংলাদেশ। তো এটাও কিন্তু জেনে রাখো, ঠিক আছে। ম্যাপের মাধ্যমে দেখলে কিন্তু জিনিসটা ভালো মনে থাকে। নেক্সট 7 নম্বর, বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদক হলো কোন রাষ্ট্র? ভারত, আমেরিকা যুক্তরাষ্ট্র, চীন না অস্ট্রেলিয়া? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ভারত। বিশ্বের 22% কিন্তু দুধ উৎপাদন করে ভারতবর্ষ এবং প্রথম স্থানে আছে। দ্বিতীয় স্থানে রয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র। 8 নম্বর, শব্দের গতিবেগ সর্বাধিক কোথায়? শূন্যস্থানে, গ্যাসে, তরলে না কঠিন পদার্থে? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, কঠিন পদার্থে সবথেকে বেশি শব্দ কিন্তু যাতায়াত করতে পারে, সবথেকে বেশি কঠিনে, ঠিক আছে, সলিডে প্রথম, তারপর কিন্তু কিসে আসে? তারপর হচ্ছে ওয়াটার বা তরলে, ঠিক আছে, তারপর গ্যাসে। আর শূন্য মাধ্যমে কিন্তু যে শব্দ কোনো যাতায়াত করতে পারে না শূন্য মাধ্যমে, ঠিক আছে। তো এটাও পরীক্ষা প্রশ্ন আসে। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ যে নিম্নলিখিত রাশিগুলির মধ্যে ভেক্টর রাশি কোনটা? তাপ, কৌণিক ভরবেগ, সময় না কাজ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, কৌণিক ভরবেগ হচ্ছে ভেক্টর রাশি। তাহলে আমরা জেনে নেব যে স্কেলার রাশি কাকে বলে, ভেক্টর রাশি কাকে বলে এবং তাদের পার্থক্য। দেখো, স্কেলার রাশি আমরা জানি যে যে রাশি শুধু মান আছে কিন্তু দিক নেই তাদেরকে বলি স্কেলার রাশি। আর ভেক্টর রাশি কি? ভেক্টর রাশির মান এবং দিক উভয়ই আছে, ঠিক আছে, শুধু মানের পরিবর্তন করেই কিন্তু পরিবর্তিত হয়, আর এটা মান অথবা দিক অথবা উভয়ের পরিবর্তনে কিন্তু এটা পরিবর্তিত হয়। দুইটি স্কেলার রাশির কোনোটির মান শূন্য না হলে এদের গুণফল শূন্য হয় না, কিন্তু দুইটি ভেক্টর রাশির কোনো একটির মান যদি শূন্য হয়ে যায় তাহলে কিন্তু ভেক্টর রাশির শূন্য গুণফলটা শূন্য হতে পারে, ঠিক আছে। আচ্ছা, দুইটি স্কেলার রাশি গুণনে সর্বদা স্কেলার রাশি পাওয়া যায়, কিন্তু দুটো ভেক্টর রাশির গুণফলে একটি ভেক্টর রাশি অথবা একটি স্কেলার রাশি পাওয়া যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, 10 নম্বর প্রশ্ন, গ্রাফাইট, কার্বন, হীরা এগুলো কি? আইসোটোপ, আইসোমার, আইসোটোন না অ্যালোট্রোপ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, অ্যালোট্রোপ। তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ কার্বনের যে অ্যালোট্রোপগুলো গ্রাফাইট, ডায়মন্ড, ঠিক আছে। তো কার্বনের এগুলো প্রত্যেকটাতেই কিন্তু কার্বন রয়েছে, কিন্তু স্ট্রাকচারগতভাবে কিন্তু এটা আলাদা, দেখতে পাচ্ছ একটার স্ট্রাকচার এক রকম, ঠিক আছে। এগুলি হচ্ছে অ্যালোট্রোপ। নেক্সট 11 নম্বর প্রশ্ন, যে কখন মাদ্রাজ রাজ্যটি আনুষ্ঠানিকভাবে তামিলনাড়ু হিসেবে নামকরণ করা হয়? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ। তো উত্তরটা কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, 14 জানুয়ারি 1969 সালে মাদ্রাজ রাজ্যের নাম চেঞ্জ করে কিন্তু তামিলনাড়ু করা হয়। এখানে তোমরা জেনে রাখো যে 1950 সালে যখন ভারত সরকার থেকে বিভিন্ন যে রাজ্যগুলো ভাগ করা হয়েছিল তখন মাদ্রাজ যে রাজ্যটা ছিল। তারপর পরবর্তীকালে 1956 সালে যখন রিকনস্ট্রাকশন হলো তখন সেখানে কিন্তু বিভিন্ন যে লিঙ্গুইস্টিক বেসিসে সীমানা নির্ধারণ হলো 1956। তারপর 1969 সালে 14 জানুয়ারি মাদ্রাজ রাজ্যটি আনুষ্ঠানিকভাবে তামিলনাড়ু নামকরণ করা হলো, ঠিক আছে। আচ্ছা, 12 নম্বর প্রশ্ন, ভারতের বেকারত্ব ঘনীভূত হয়ে আছে কোথায়? সংগঠিত ক্ষেত্রে, অসংগঠিত ক্ষেত্রে, সংগঠিত এবং অসংগঠিত ক্ষেত্রে না বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, সংগঠিত এবং অসংগঠিত ক্ষেত্রে কিন্তু এই যে বেকারত্ব ঘনীভূত হয়ে আছে। দেখো, সংগঠিত হতে অর্গানাইজড এবং যে অসংগঠিত হচ্ছে আনঅর্গানাইজড সেক্টর যেটা। তো সংগঠিত সেক্টর এবং অসংগঠিত সেক্টরের মধ্যে পার্থক্য কী? দেখো, সংগঠিত সেক্টর হচ্ছে কোনো একটা যে কাজ, সেই কাজের একটা নির্দিষ্ট টাইম থাকবে, নির্দিষ্ট শিডিউল থাকবে। যেমন সরকারি যে গভর্নমেন্ট চাকরি বলতে পারো, কোনো বড় অফিসে কাজ, এগুলোর একটা সংগঠিত ক্ষেত্রের মধ্যে পড়ে। আর অসংগঠিত ক্ষেত্রের মধ্যে কী পড়ে? ছোট একটা ব্যবসা কিংবা কেউ কোনো দোকানে কাজ করছে, ডেলি ওয়েজার যারা রয়েছে, ডেলি শ্রমিক, তারা কিন্তু এই অসংগঠিত ক্ষেত্রের মধ্যে পড়ছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট 13 নম্বর প্রশ্ন, আলিগড় আন্দোলনের কেন্দ্র ছিল কোনটা? Deoband school, Anglo Oriental college, Pir Fakir Majlis না খিলাফত কমিটি? উত্তর কী হবে? উত্তর হবে option B, Anglo Oriental college এই আলিগড় আন্দোলনের কিন্তু কেন্দ্র ছিল। এখান থেকে আরও একটা প্রশ্ন আসে যে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কে প্রতিষ্ঠা করেছিলেন? প্রতিষ্ঠা করেছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। কোথায় সেটা? সেটা হচ্ছে আলিগড়ে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট 14 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, 1 nm এর সমান কত? এটা WBCS পরীক্ষা এসেছিল, চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ। উত্তর হবে অপশান এ, 10A। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ কি বলছে, 15, সবচেয়ে শক্তিশালী ইলেকট্রোপজিটিভ মৌল কোনটি? সিজিয়াম, লিথিয়াম, ম্যাগনেসিয়াম না পটাশিয়াম? উত্তর কী হবে? উত্তর হবে অপশান এ, সিজিয়াম, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, ভারতীয় পঞ্চায়েত রাজ ব্যবস্থা কয় স্তরীয়? 1, 2, 3 না 4? উত্তর কী হবে? উত্তর হবে 3। কী কী? 1 নম্বর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, 2 নম্বর হচ্ছে পঞ্চায়েত সমিতি, 3 নম্বর হচ্ছে জেলা পরিষদ। এগুলো কিন্তু দেয় পরীক্ষায়। আচ্ছা, নেক্সট 17 নম্বর প্রশ্ন, যে ভারতের মোট আভ্যন্তরীণ সঞ্চয়ে সর্বাধিক অবদান হলো পরিবার ক্ষেত্রে, বেসরকারি ক্ষেত্রে, সরকারি ক্ষেত্রে না বৈদেশিক ক্ষেত্রে? উত্তর কী হবে? উত্তর হবে অপশান এ, পরিবার ক্ষেত্রে। আচ্ছা, 18 নম্বর প্রশ্ন, 2001 থেকে 2011 সালে ভারতের জনসংখ্যার বৃদ্ধির হার কত? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, 17.4। এটা অ্যাকচুয়ালি 17.64, ঠিক আছে। তো এখানে অপশান ওয়াইজ কিন্তু এটা হলো, কিন্তু এটা অ্যাকচুয়ালি 17.64, ঠিক আছে। অর্থাৎ তোমরা জানো 10 বছর অন্তর যে ভারতের জনসংখ্যা জনগণনা হয়, তো 2001-এ হয়েছিল, আবার 2011-তে, আবার 2021-এ হবে, এখনও হয়নি। তো এই 10 বছরের যে জনসংখ্যা বৃদ্ধির হারটা হচ্ছে এটা 17.6764। আচ্ছা, নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় সাক্ষরতার হার সর্বনিম্ন? চারটে অপশান, উত্তর কী হবে? উত্তর হবে অপশান সি, উত্তর দিনাজপুর জেলায় পশ্চিমবঙ্গে সবথেকে সাক্ষরতার হার কিন্তু নিম্ন। এটা 2011 অনুযায়ী বলছি, ঠিক আছে। আর সবথেকে বেশি সাক্ষরতার হার কোন জেলায়? সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুরে।
20 নম্বর প্রশ্ন যে আয়নায় প্রলেপ দিতে কোন কার্বোহাইড্রেট বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়? সুক্রোজ, ফ্রুক্টোজ, সেলুলোজ না গ্লুকোজ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, গ্লুকোজ কিন্তু আয়নায় প্রলেপ দিতে ব্যবহৃত হয়। আচ্ছা, তোমাদের জন্য আজকের হোমওয়ার্ক প্রশ্ন, এবং তোমরা 20-তে কত পেলে এটা কিন্তু অবশ্যই জানা, কারণ এটাও কিন্তু জানা দরকার। তো হোমওয়ার্ক প্রশ্ন হচ্ছে ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সর্বনিম্ন, কোন রাজ্যে 2011 অনুযায়ী, আর 1 ফুট সমান সমান কত ইঞ্চি? এটা কিন্তু WBCS পরীক্ষা এসেছিলো, তোমরা জানলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, যারা জানো না কমেন্ট সেকশন ফলো করো, তোমরা জেনে যাবে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।